টিকটকে যারা হার ভালো চিকিৎসা নিচ্ছেন অথচ আপনার টিকটক হতাশ হয়ে গেছেন ভিডিও ভাইরালের আশা ছেড়ে দিছেন। কোন সুন্দরী মেয়ের সাপোর্ট পাচ্ছেন না এমবি কিনতে কিনতে আপনার অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে অথচ এখনো আপনার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না তোকে এই সমস্যার সমাধান পেতে সঠিক কোনো ডাক্তার কবিরাজ পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর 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 কিস্তিতে টিকটকের স্থায়ী ভাবে চিকিৎসা নিন আর আপনার আইডিকে কে করে তুলুন পপুলার হ্যাঁ ভাই তাহলে আর দেরি নয় আজ চলে আসুন কবিরাজ বাড়ি এখানে কিস্তিতে টিকটকের একশো পার্সেন্ট কঠিন ও জটিল রোগের চিকিৎসা দেওয়া হয়